বাড়িতে ইলিশ মাছ এলে আর কোনো রেসিপির দিকে তাকানোই যাবে না। এক ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ভাজা তেল দিয়েই যেন পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে মাছগুলো কেটে ধুয়ে আনার পর নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এবার কয়েকটা মাছ ভেজে নেব আর বাদ বাকি মাছ দিয়ে ঝোল রান্না করব। তার আগে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। আর মাছের পেটের দিকে কাটা কাটা মতো থাকে, হাত দিয়ে মাখাতে যেন ওই কাঁটাগুলো হাতে লাগে, যার জন্য আমি একটু ঝাঁকিয়ে মাখার চেষ্টা করলাম, কিন্তু হলো না। আবার সে আমার আস্তে আস্তে মাখাতে হলো। যাই হোক, আর এটা হলো কানকো দিয়ে যে মাছ, ইলিশ মাছের যে কানকো দিয়ে একটু কচু শাক, কালকের যে আগা মানে গতকাল যে কচু শাক রান্না করেছিলাম সেই কচু শাক কিছুটা রয়েছে, এই কানকো দিয়ে আর একবার রান্না করে নেব। কানকোগুলো তার আগে একটু ভালো করে ভেজে নিই। আর কচু শাক এই যে দেখাবো, এই যে এইটুকু পরিমাণে কচু শাক, এটাই কানকোগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওর মধ্যে। কানকোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার কচু শাকটা দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এখানে রান্না করছি। আর বাইরে আজকে যেন সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত থামার কোনো নামই নেই। আর সারাদিনই চলেছিল বৃষ্টিটা। কচু শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আজকে আমি মাছের ঝোলটা রান্না করব কচু, ঘট কচু দিয়ে, সেটা কাটা হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এটা হলো পেঁয়াজ রসুন আদা কেটে নিয়েছি, ঘুগনি বানাবো বলে। মটরটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি কচুটা ধুয়ে নিচ্ছি ভালো করে। ধোয়া হয়ে গেলে প্রেসারে সেদ্ধ করে নেব, যার জন্য একটু মোটা মোটা করেই পিস করেছি, খুব একটা পাতলা করিনি। প্রেসারে দিলে তো সেদ্ধ হয়েই যাবে। প্রেসারটা আটকে এবার আর দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এবার আমি জিরে, মাছের ঝোলে যে জিরে দেবো সেই জিরেটা ভেজে নিচ্ছি।
জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরে ভাজা হওয়ার পর এবার দিয়ে দিলাম কড়াইতে তেল। কড়াইতে তেল দেওয়ার পর একটু বেশি পরিমাণেই তেলটা দিলাম, কারণ মাছ ভাজার পর তেল তুলে রাখবো বলে ভাত দিয়ে খাওয়ার জন্য। তেলটা গরম হোক, তারপর মাছ মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা আর মাছের তেল দিয়ে কিন্তু ইচ্ছে করলে সব দুপুরে সম্পূর্ণ ভাতই খাওয়া যাবে। একটা আমি মাথাও ভেজে নিচ্ছি, মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর দেখাচ্ছি বাইরে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে রান্না করছি আর আরেকদিকে বৃষ্টি হচ্ছে। এবার কিছুটা পরিমাণে মাছের তেল তুলে রাখবো। আর কাঁচা লঙ্কা, মাছের তেল, মাছ ভাজা আর কাঁচা লঙ্কা যা লাগছে না ভাত খেতে, গরম গরম ভাত খুব ভালো লাগে খেতে। আর বাইরে যে বৃষ্টি হচ্ছে, খুব জোর পরিমাণে বৃষ্টি আসছে। রান্না করতে করতে বৃষ্টির দৃশ্যও দেখিয়ে দিলাম, রান্না করতে করতে বৃষ্টি যে হচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। আর প্রেশারে কচু সেদ্ধ করার পর ঠিক এরকম পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দেবো কচু। সব কচু আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প কচু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর সব কচু দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার সব কচুগুলো দিয়ে দেবো। এটাকে আমরা ঘট কচু বলে থাকি, বেশ ঘটের মতো দেখতে হয় কচুটা। আর কচুগুলো একদম মানে গলায় ধরে না। অন্য মানে অনেক কচু আছে যে মাথার দিকটা ভালো হয়, গোড়ার দিকটা একটু গলায় লাগে, কিন্তু এই কচুটা কিন্তু সম্পূর্ণটাই ভালো, একটুকু গলায় লাগে না। কষানোর পর একটু কষানোর পর আমি জল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
মাছটা ছোট হলেও খেতে কিন্তু ভালোই টেস্টি ছিল। মাছগুলো একে একে দেওয়ার পর এরপর আমি ঢেকে দেব। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে বলে আমার কথাগুলো একটু ভালো স্পষ্ট শোনা যাবে না, কারণ বৃষ্টির আওয়াজটাই বেশি আসছে। এবার ঢেকে দিলাম। এরপর আমি যে মটর ভিজিয়ে রেখেছি, এটা হলো রাতে রুটি খাওয়ার জন্য হবে, সেটা আমি প্রেসারে দিয়ে এবার সেদ্ধ করে নেব। আর পরে মাছের ঝোল হয়ে গেলে তারপর ঘুগনিটা বানিয়ে নেব। মটরগুলো ভালোভাবে ভিজে গেছে, এবার আমি প্রেসারে দিয়ে দেব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে, আমার মানে আমার ভিডিও দেখে মনে হচ্ছে যেন আমি রাত্রেবেলায় ভিডিও করছি, কিন্তু না, দিনের বেলাই হচ্ছে। বৃষ্টির জন্য অন্ধকার হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে আলু, আর দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার প্রেসারে ঢাকনাটা আটকিয়ে গ্যাসে বসিয়ে দেবো। বাড়িতে প্রেশার থাকলে বেশ ভালো, অনেক কিছু সেদ্ধ করা যায়, অল্প সময়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে প্রেশার থাকলে। এদিকে মাছের ঝোল হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে বাটা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ইলিশ মাছ খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর মাছের ঝোলে মাছগুলো রাখলে পরে বারবার নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে বলে আমি একটা একটা করে চাকাগুলো তুলে নেব। আর ঝোলের কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও খুব ভালো হয়েছিল। একটা একটা করে তুলে নিচ্ছি। শুধু আজকে কিন্তু আমি মাছের ঝোলে আর অন্য কোনো সবজি দিইনি, শুধু একমাত্র ঘট কচু দিয়েই বানিয়েছি। আর ঘট কচুটা কি মানে একটু অন্য অন্য কচুগুলো একটু বীজলা বা ল্যালল্যালা ভাব থাকে, কিন্তু ঘট কচুর মধ্যে থাকে না। খুব মানে ঝোলটা খুব সুন খুবই ভালো খেতে হয়েছিল। সব একে একে সব মাছগুলো তোলা হয়ে গেছে। এবার দেখব নুনটা, ঝোলের মধ্যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেখে দেখব। বেশি বেশি না, পরিমাণ মতো হলে আর দেওয়ার দরকার নেই, আর কম হলে একটু দেবো, কিন্তু আমার ঠিকঠাকই হয়েছিল। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কার কার খেতে ইচ্ছে হচ্ছে চলে আসুন বাড়িতে। ইলিশ মাছের ঝোল আর ভাত আর ইলিশ মাছ ভাজা আর তেল, এই ছিল আজকে আমাদের দুপুরের রেসিপি।
এটা এসছে না।
এবার আমি ঘুগনিতে রাতের যে ঘুগনি হবে রুটি খাওয়ার, সেই ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে একটু জিরে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ, আদা, রসুন পেস্ট আর একটু জিরে পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মটরও সেদ্ধ হয়ে গেছে। মটরের মধ্যে যে আলুটা রয়েছে ওই আলুটা হাতা দিয়ে চটকিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো এবার, যেহেতু মটরের মধ্যে লবণটা দিয়েছি আর কষানোর সময় অল্প পরিমাণে লবণ দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে, আর চেরা কাঁচা লঙ্কা আমি আগেই দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। হলুদ যেহেতু শেষ, আমি পুরো একদম কৌটা ধরে ঢেলে দিয়েছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও তোলার ক্ষেত্রে বা আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। কথা বলতে বলতে ঘুগনি মশলাটা কষানো প্রায় হয়ে এসছে, আর একটু কষাতে হবে। আর ঘুগনিতে বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না, অল্প পরিমাণে মশলা দিলেই ভালো টেস্টি হয়। পেঁয়াজ, আদা, রসুন আর একটু জিরে বাটা। কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা মটরটা ঢেলে দিচ্ছি। ঢেলার পর দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো ঘুগনির সঙ্গে একদম মিশে যায়। রান্নাবান্না কমপ্লিট। এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। কিন্তু আজকে আমি যে দুপুরবেলায় খেয়েছি তার ভিডিওই করা হয়নি, পুরো ভুলে গেছি। খাওয়ার পর মনে পড়েছে যে ভিডিও করা হয়নি, তো আজকে খাওয়ার ভিডিওটা তোলা হয়নি। যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye. আর ঘুগনিটা কিন্তু এখন একটু পাতলা পাতলা দেখা গেল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম জমে যাবে, মানে ঘন হয়ে যাবে।
আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, রান্না করছি একদিকে আরেকদিকে বৃষ্টি হচ্ছে, আমার মানে বৃষ্টির দিকেই মন চলে যাচ্ছে বারবার। বৃষ্টিতে ভিজে চান চান করেছি রান্না বান্না হয়ে যাওয়ার পর বৃষ্টিতে ভিজে। যাই হোক, সোম থেকে রবি আমি কী কী রেসিপি রান্না করি আমার বাড়িতে তা দেখতে হলে থাকতেই হবে আমার চ্যানেলে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।